অবশেষে আমাদের হ্যাঁ দুই হাজার চব্বিশ সমাপ্ত হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা খুব ভালোভাবে চারজন চার বন্ধু, আমাদের গানম্যানও চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
ও আমাদের সিকিউরিটি হিসাবে এতদিন কাজ করছিল, ভালো কাজ করানো তাই পোস্টিং দিয়ে দিচ্ছি হিল ট্যাক্স। আর আমরা এখনো শহরে আছি, শহরে থাকবো ইনশাল্লাহ। আর আমার বন্ধু মনির আমার কাছে পাঁচশো টাকা পায়, ওর কাছে অন রিকোয়েস্ট বছরের শেষ দিন আমার পাঁচশো টাকা যাতে আমার ছাড় দিয়ে দেয়, ঠিক আছে।
এই যে এক হাজার টাকা এখন তোরে লইয়া লবো, ঠিক আছে?
আর আমিও সোহাগের কাছ থেকে পাঁচশো টাকা পাই, এটা প্রমাণ থাকুক, নাইলে আবার
আর হ্যাঁ, সোহাগের কাছে ও সব সময় ফকিন্নি, ও ছোট লোক হিসেবে।
হ্যাঁ, দুইশো টাকা নিয়ে বাইরে গেছে আল্লাহ সার্জেন্ট।
হ্যাঁ, ও দুশো টাকা নিয়ে আমরা এই যে আমাদের প্রাইভেট কার নিয়ে আমরা ঘুরতেছি, ও দুশো টাকা নিয়ে আসছে। আমাদের পার পার্সন খরচ হয়েছে
আমি যে তোমার থেকে এক হাজার টাকা পাই,
দুইশো বিশ টাকা।
পাঁচ হাজার টাকা আমাদের, ঠিক আছে।
আবু সাইদ ফরহাদ মিয়া সে এক হাজার টাকা দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা বলো, তোমাদের পাঁচশো টাকা পাই, এটা দিবা, নাহলে এক হাজার টাকা
বছরের শেষ দিন।
যাই হোক, আমার বন্ধু মনির খারাপ হইলেও চেষ্টা হইলেও আমার পাঁচশো টাকা ছাড় দিচ্ছে।
এদিকে দাও।
আপনারা এই বিষয়টা একটু দেখবেন।
কিসের তোমার স্যার দুই হাজার পঁচিশ সালে
গানম্যান কিছু বলবে, ও চলে যাবে তো।
না না, আমার বলার কিছু নেই, বলো আজারি সাহেব বলো।
আরে গাড়ি চালাতে সমস্যা কি?
হুম, না না ঠিক আছে,
তুই বামাতে নে।
কি হয়েছে? তোর তোর ছবি এখন ভালো হয় না।
আর হচ্ছে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ আমরা ভালোভাবে কাটাবো সব বন্ধু বান্ধব আশা করি, ঠিক আছে।
যারা যারা আসতে পারেন যাকে সম্বন্ধে বলো,
হ্যাঁ, এবারে মাসুম কিছু বলো তুমি, তোমার কিছু বলার থাকলে।
না, আমার কিছু বলার নাই। আমি
যারা আসতে পারে নাই।
মাসুমের বলার বিষয় হচ্ছে তুমি ওরে এক হাজার টাকা দিয়ে দিবা।
আর কি সোহাগের থেকে টাকাটা পাইলেই মনে করবো চব্বিশ সাল ভালো ছিল,
না আমি তো মাসুমের, না আমি না আমি তো মাসুমের থেকে এক হাজার টাকা পাই, সমস্যা নেই।
নাইলে শেখ হাসিনার মতো পলায় গেলে আবার
হ্যাঁ,
আচ্ছা আমি কই, আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে খুব সুন্দরভাবে সমাপ্তি হয়েছে এবং দুই হাজার পঁচিশ সাল,
সমস্যা। কি সুন্দর করে কইতেছো তুমি,
এত সুন্দর করে করা লাগবে না।
হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে শুরু হইব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর বাল্যকালে চার বন্ধু কিন্তু লাস্টে কিন্তু আমরা ট্রিপ দিলাম, ঠিক
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্ল্যাট নাই তাতে কি হয়েছে, আমরা টাকা উড়াই, আমাদের কাজ হচ্ছে টাকা উড়াইলি, ঠিক আছে।
আছে? এটা হলো মেন কথা।
টাকা না থাকলে দাঁড় করে উড়ে।
হ্যাঁ, কাজ করে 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 উড়াই।
যেমন সোহাগে দুইশো বিশ টাকা এনে ধার নিয়েছে।
হ্যাঁ, ও চল্লিশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কিনা আমাদের পিছে পিছে ঘুরে দুশো টাকা লয়, এই হচ্ছে অবস্থা। তো আল্লাহ আমগুলো অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, এখন যারা আসতে পারে নাই, তারা যে কোনো কারণে আসতে পারে নাই, তাদের জন্য আমরা তাদেরকে খুব মিস করেছি, তাদেরকে তারা থাকলে আরো ভালো হতো।
শুভকামনা।
ইনশাল্লাহ আমাদের চব্বিশ সাল ভালো গিয়েছে, ইনশাল্লাহ পঁচিশ সালও ভালো যাবে, সবাই দোয়া করবেন, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফেজ।
হুম।